সে ক্রমাগত ব্যালেন্স ফিরিয়ে আনবে। বিশেষ করে পারিবারিক ঝামেলাগুলো পরিপূর্ণতা দিতে মানুষটিকে দেরি করতে লক্ষ্য করা যাবে। সে দেখা গেল যে আপনার প্রয়োজন ধরুন ১,০০০ টাকা, সে হয়তো ৫০০ দিল আর বাকি ৫০০ সে ১০০ ১০০ করে ৫ দিনে দিল, কিন্তু সে ১,০০০ টাকাই দিল। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এটা টাকা না হয়ে অন্য কিছু হতে পারে, কিন্তু সে দিতে দেরি করবে কারণ কোনো না কোনোভাবে একত্রে থাকা মানুষটির ভাবনায় বিশ্বাসের অভাব লক্ষ্য করা যাচ্ছে। যে সে যদি আপনার ন্যায্যতা সম্পূর্ণ একবারে দিয়ে দেয়, হয়তো এটা তার দুর্বলতা হিসেবেও নিতে পারে, বা সে বিশ্বাস করতে পারছে না, কিছুটা তার মধ্যে বিশ্বাসের অভাব আছে, যেহেতু সে অন্যায় অন্যায্য করে ফেলেছে, এজন্য সে পরিপূর্ণভাবে ধনুরাশিকে বিশ্বাস করতে পারছে না। তাই প্রতিটা বিষয় কি করতে হবে তা বুঝে ধীরে ধীরে সে করবে। পাশাপাশি এই একত্রে থাকা মানুষটি কোনো না কোনোভাবে নিজের চিন্তার ফাঁদে নিজেই আটকে থাকবে।